নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন। ঠিক আছে, যারা যারা মনে করছেন খুব কষ্টে আছেন, দুঃখে আছেন, তারা অবশ্যই কিন্তু ভালো থাকতে পারবেন। আজকে বলবো আপনারা কিভাবে তিনটি লঙ্কা দিয়ে জীবনে সাকসেস পেতে পারেন, সেটাই কিন্তু আমি আপনাদের আজকে জানাবো। কিভাবে করবেন, কি করবেন, করলে আপনি কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন, অবশ্যই আমি জানাবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে প্রতিদিন পৌঁছাবে, যেখান থেকে কিন্তু আপনি জীবনে সাকসেস কিন্তু পাবেন একদম। ঠিক আছে, আর যদি কোনো সমস্যা থেকে থাকে একবারের জন্য দেখে নিন, তাহলে কিন্তু আপনি নিজেই একা চলতে পারবেন। আমার আশা করি আপনার রাস্তা আপনার নিজেই আপনি খুলে নিতে পারবেন, কাউকে দরকার হবে না, আপনার নিজের ভাগ্য আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। ঠিক আছে, একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। যাই হোক, এবার কাজের কথায় আসছি, সেটা হচ্ছে আপনি জীবনে কি করে সাকসেস পাবেন। দেখুন, আপনি হয়তো বহু চেষ্টা করছেন, বহু পরিশ্রম করছেন, বহু অর্থ হয়তো খরচ করেছেন, বহু পড়াশোনা করে হয়তো আপনি শিক্ষিত হয়েছেন, কিন্তু কিছুতেই আপনি সেরকম যে আপনার কোয়ালিটি অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী আপনি কিছুতেই সাকসেস পাচ্ছেন না, কিছুতেই আপনি সাকসেস পাচ্ছেন না। হয়তো আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন, ঠিক আছে, কিন্তু তার সত্ত্বেও আপনি কোনো কাজে সাকসেস পাচ্ছেন না। আমরা কিন্তু প্রতিদিন সবাই সাকসেস চাই, সাকসেস পাওয়ার জন্যেই কিন্তু আমরা প্রতিদিন সবাই কিন্তু সকাল থেকে রাত অবধি পরিশ্রম করছি, ছুটছি কিছুটা সাকসেস পাওয়ার জন্যে। ঠিক আছে, তা আজকে বলবো একটি উপায় করে আপনারা কিন্তু ভীষণ সাকসেস পেতে পারেন, যেখান থেকে কিন্তু আপনার সমস্যার সমাধান কিন্তু আপনি করে নিতে পারবেন এই উপায়টি করে। সেটি কি করবেন, আপনি গুনে গুনে 4টি শনিবার করবেন, বাদ দেবেন না, একটা শনিবারও বাদ দেবেন না, গুনে গুনে 4টি শনিবার করবেন। কি করবেন আপনি, কি করবেন, 3টি লঙ্কা নেবেন, 3টি শুকনো লঙ্কা নেবেন। এই 3টি শুকনো লঙ্কার ডাঁটি যেন বোটা যেন থাকে, বোটা ছাড়া নেবেন না। 3টি বোটাযুক্ত শুকনো লঙ্কা নেবেন। শুকনো লঙ্কা দিয়ে আপনার মাথার উপরে ঘড়ির কাঁটা অনুযায়ী আপনি অ্যান্টিক্লক বাই আপনি 3বার, 5বার, 7বার আপনার ইচ্ছা মতো আপনি ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নেওয়ার পর আপনি ঘরেই ঘোরালেন, ঘুরিয়ে নেওয়ার পর আপনি বা রাস্তায়ও ঘোরাতে পারেন, অসুবিধা নেই, আপনি আপনার ঘরে বসেও করে নিতে পারেন। কিন্তু এই যে 3টে লঙ্কা অ্যান্টিক্লক বাই আপনি যে মাথার মধ্যে ঘুরিয়েছেন, সেটা কিন্তু রাস্তায় গিয়ে গিয়ে কোনো একটা নোংরা ড্রেনে বা কোনো একটা নর্দমা বা কোনো একটা নোংরা জায়গায় কিন্তু আপনাকে এই লঙ্কা 3টে ফেলে দিতে হবে। ঠিক আছে, এই লঙ্কা দুটো ফেলে দিতে হবে, দিয়ে আপনি শুধু চলে আসবেন। 3টি শুকনো লঙ্কা নেবেন, আপনাদের আমি আবারও বলে দিচ্ছি, 3টি শুকনো লঙ্কা নেবেন, বেশি নেবেন না। বোটাযুক্ত শুকনো লঙ্কা নেবেন, ভালো দেখে নেবেন, ছেঁড়া ফাটা নেবেন না। এই 3টি শুকনো লঙ্কায় মাথার উপরে অ্যান্টিক্লক বাই বাই আপনি ঘুরিয়ে কোনো নোংরা ড্রেনে কোনো নর্দমা, কোনো যেখানে নোংরা আবর্জনা, সেরকম কোনো জায়গায়, নোংরা জায়গায় আপনি ফেলে দিন, দিয়ে আর তাকাবেন না, শুধু চলে আসুন। 4টি শনিবার আপনি শুধু এই উপায়টি করতে থাকুন, পরস্পর 4টি শনিবার, একটি শনিবারও বাদ দেবে না। করতে দেখুন, করে দেখুন, আপনি কিন্তু যে কোনো কাজে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু একদম দুরান্ত, মানে কারেন্টের মতো আপনি কিন্তু কাজ রেজাল্ট পাবেন, সাকসেস কিন্তু আপনি পাবেন। বহু কষ্ট করে বহুদিন চেষ্টা করেও যেটা আপনি পাচ্ছিলেন না, যেটা আপনার আয়ত্তের বাইরে ছিল, দেখবে সেটা আপনার আয়ত্তে চলে আসবে এবং আপনার সেখান থেকেই কিন্তু আপনি জীবনে সাকসেস পাবেন। এই উপায়টি করলে আপনি কিন্তু জীবনে সাকসেসের রাস্তা কিন্তু একদম অবশ্যই খুলে যাবে। করে দেখুন, খুব ভালো থাকতে পারবেন। সকলকে ভালো রাখুন, ঠিক আছে? নমস্কার।